আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে অনেকদিন পর আবার আপনাদের সামনে আসলাম। আমি বরাবরের মতো আমার যে 20% শশার প্রজেক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমার প্রজেক্টের বর্তমান কি পরিস্থিতি। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার যে শশার প্রজেক্ট ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে কিন্তু নিচের যে জালিগুলো ছিল সব জালি কিন্তু ঝরে পড়ে মরে গেছে এবং কি হলুদ হয়ে সবগুলাই ঝরে পড়ে গেছে। তো বর্তমানে কিন্তু আমার এই শশার প্রজেক্ট থেকে আজকে প্রথম হারভেস্ট করছি। তো আশানুরূপভাবে যে হারভেস্ট করার কথা ছিল তা কিন্তু আসলে করতে পারিনি। এই 20% যে শশার প্রজেক্ট, এই 20% জায়গা থেকে মাত্র 15 কেজি শশা হারভেস্ট করেছি। তো আসলেই খুবই দুঃখজনক ব্যাপার। তো কিছু করার নেই। এইবার যে ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডব এবং কি তাপমাত্রার কারণে কিন্তু আসলে আমাদের যে শশার প্রজেক্ট, এই প্রজেক্টে কিন্তু যে জালিগুলা ছিল সব ঝরে পড়ে মরে গেছে। এবং কি বিশেষ করে যে আমার এই প্রজেক্টে এই প্রচণ্ড তাপের কারণে কিন্তু মৌমাছি খুবই কম ছিল আর মৌমাছি আশানুরূপভাবে ছিল না, সেই কারণে আর কি প্রজেক্টে ফলনগুলাও তেমন হয়নি এবং কি পরাগায়ন ভালো পরাগায়ন হয়নি বলেই কিন্তু আসলে এই পরিস্থিতি। আবার শশা আসা শুরু করে দিয়েছে। তো আল্লাহর অশেষ রহমতে এখন ভালোই দেখা যাচ্ছে মোটামুটি। তো আমার এই প্রজেক্টে আমি এখন যে পরিমাণে গ্রোথ আছে গাছের, তাতে করে এখন যে পরিস্থিতি, আমার এই প্রজেক্ট থেকে আমি আশা করেছিলাম যে প্রতিদিন অন্তত 5 থেকে 6 মণ করে শশা হারভেস্ট করব। তো সেই অনুপাতে আর কি আমার এই প্রজেক্টে এখন শশা নেই বললেই চলে। খুঁজে খুঁজে প্রত্যেকটা জানলায় খুঁজে খুঁজে কিছু কিছু শশা হারভেস্ট করে 15 কেজি শসা আজকে হারভেস্ট করেছি। তো যাই হোক, এখন আমার প্রজেক্টের বর্তমান পরিস্থিতি আবার নতুন করে শার্ট আসা শুরু করে দিয়েছে, ফুল ফলে ভরপুর। আল্লাহ যদি চান তাহলে ভালো একটা ফলন দিবে হয়তোবা। তো দেখা যাক কি হয়। এইবার আসলে খুবই বর্তমানে পরিস্থিতি খারাপ শশার যে প্রজেক্টগুলা। তো বর্তমানে আমার এই প্রজেক্টে আমি ভালো টাকা ইনভেস্ট করে ফেলেছি, প্রায় 42,000 টাকার মতো খরচ হয়ে গেছে বর্তমানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিছু শসা হয়েছে, এগুলা কিন্তু আসলে খুবই তুলনামূলকভাবে কম হয়েছে শসাগুলা। তো আমার এই প্রজেক্টে আমি এখন পর্যন্ত 42,000 টাকা খরচ করে ফেলেছি অলরেডি। তো প্রচণ্ড তাপদাহের কারণে কিন্তু আসলে প্রজেক্টে শুরুর থেকেই ধাক্কা খেতে খেতে আর কি এই প্রজেক্টে অনেক টাকাই ইনভেস্ট হয়ে গেছে। তুলনামূলকভাবে মাত্র 20% জায়গায় অনেক টাকাই খরচ হয়ে গেছে। এখানে 42,000 টাকা খরচ হয়েছে এই পর্যন্ত। তো এখানে আসলে খরচ হওয়ার কথা ছিল 30,000 টাকা। তো তুলনামূলকভাবে বেশি খরচ হয়ে গেছে। এখন মোটামুটি শসা সেটিং হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন শসাগুলো সেটিং হচ্ছে, তাও তুলনামূলকভাবে অনেক কম। তো আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে। তো এই যে এই পাশটাতে কিছু শসা ভালো সেটিং হচ্ছে, এটা হলো গ্রিন লাইন। আর গ্রিন লাইনে মূলত পুরুষ ফুলের সংখ্যা বেশি। তো পুরুষ ফুলের সংখ্যা বেশি থাকার কারণেও একটা ভালো দিক গ্রিন লাইনটা, শসাগুলা সেটিং হয় তাড়াতাড়ি। এই পাশে ক্রিস লাগিয়েছিলাম, এগুলা কিন্তু সেটিং খুব কম হয়েছে, বলার কিছু নেই, কারণ প্রচণ্ড তাপদাহের কারণে এই শসার প্রজেক্ট এরকম হয়েছে, বুঝতে পারছি। তবে আর শসার যে গাছগুলা প্রচুর পরিমাণ ঝাপড়া হয়েছে, এক কথায় প্রচুর পরিমাণ ঘন হয়েছে বলেই ফলও কম আসছে। তো ওই পাশটাতে একটু ফলের সংখ্যা বেশি। তো যাই হোক, এখন আমার প্রজেক্টে আবার নতুন করে শার্ট আসা শুরু করে দিয়েছে, দেখা যাক এখন কি হয়। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে এরকম করে এগুলো সব সেটিং হচ্ছে। তো কিছু কিছু জালি আছে সব সেটিং হয়ে গেছে, আবার কিছু কিছু জায়গায় মাত্র ফুল ফুটতেছে। তো দেখা যাক, পুরা প্রজেক্ট ঘুরে ঘুরে আমি কিন্তু প্রত্যেক দিন অবজারভেশন করে থাকি। মৌমাছির সংখ্যা খুবই কম থাকার কারণে এই কাহিনীটা হয়েছে। তো আমার প্রজেক্টে আমি ক্রপস কেয়ার, আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার প্রজেক্টে আমি ফল সেট হওয়ার জন্য ক্রপস কেয়ার ইউজ করেছি। তো ক্রপস কেয়ার ইউজ করার পরে আশানুরূপভাবে ভালোই ফল দেখতে পাচ্ছি। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে কিন্তু ওই জালিগুলো সব সেটিং হয়ে গেছে। তো ক্রপস কেয়ার যদি আমি প্রথমেই ইউজ করতাম তাহলে আমার এই সমস্যায় পড়তে হতো না হয়তোবা। তো যাই হোক, এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এগুলো সব সেটিং হয়ে গেছে। তো আল্লাহ জানে কি হয়। এখন বর্তমানে শসার বাজারও ভালো। তো আমি যে টাকা খরচ করে ফেলেছি এই টাকা উঠাতে খুব, ওইভাবে যদি ফলন আসতো তাহলে কিন্তু আমার প্রজেক্টে আমি 7 থেকে 8 দিনের ভেতর টাকা উঠে গেত আমার শসার প্রজেক্টের। তো আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে, দেখা যাক পরবর্তীতে কি হয় আমার এই প্রজেক্টে। তো নিয়মিত আপডেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।